আমি পাঁচ বছরে সেই টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো আমার এখন স্যালারি মাসে এক লক্ষ টাকা বাবা ও এই কথা তাহলে শোন তোকে একটা গল্প বলি বলো বাবা তোর বয়স যখন চার তখন আমার বেতন তিন হাজার টাকা আঠারোশো টাকায় চলে সংসার আমি আমার সাধ্য সারা জীবন চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে প্রতি ঈদের কোরবানি দিতে তোকে যেবার প্রথম স্কুলে ভর্তি করালাম সেবারই প্রথম আমরা আমাদের কোরবানি দিতে পারিনি সে বছর তোর মাকেও কোনো উপহার দিতে পারেনি তুই যখন ভার্সিটিতে উঠলি আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো কিন্তু খুব কষ্ট হয়ে গিয়েছিল যখন আমার ট্রান্সফার হয় রোজ রোজ বাসে চড়ে পায়ে হেঁটে ঘামে ভিজে খুব দুর্বিষহ লাগছিল একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে অফিসে যাচ্ছি কিন্তু পরের দিন তুই বায় না ধরলি জার্নি করতে তোর কষ্ট হয় তোর কষ্টে আমারও কষ্ট হয় বাবা আমি বাইকটা তোকে কিনে দিয়েছিলাম তুই এখন লাখ টাকা বেতন পাচ্ছিস কিন্তু মনে করে দেখ আমার সামান্য মাইনে দিয়ে মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারারাত গান শুনেছিস পিকনিক করেছিস

ধরে চাঁদনি পশুরের সেন্ট মার্টিনের বালু চরে হেঁটে বেড়ায় বাবা প্লিজ আমি তোমার কাছে চলে আসব তোমার টাকা না আমি তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দিব বাবা ও কাছেলে বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না তোকে একটা প্রশ্ন করি বাবা ধর তুই আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো যে কোনো একজনকে তুই বাঁচাতে পারবি কাকে বাঁচাবি উত্তর দিতে হবে না ছেলেরা বাবা হয় বাবারা কখনো ছেলে হতে পারে পৃথিবীতে সবচেয়ে ভালো জিনিস কি জানিস পিতার কাঁধে পুত্রের লাশ আমি শুধু যাইনামাজে বসে একটা জিনিস চাই আমার কবরের ঘরটায় যেন আমি আমার ছেলের কাঁধে চলে যাই তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি তোকে খুলে নিয়ে আসি বাবা তুমি আমার যত খুশি